গ্রামের চারপাশের দৃশ্য হয়তো অনেক সুন্দর হতে পারে। যারা বলে গ্রামের মানুষ খুব সহজ সরল হয়, আসলে তারা এটা জানে না যে গ্রামের মানুষ আসলে কতটা সহজ সরল। ভাই, আপনি একটা জামা পরেছেন, সেটা জিন্সের প্যান্ট পরেছেন জামার সাথে, দেখা বলবে দেখো মাইয়া কি খারাপ, কি পরছে। তুমি আরেক জায়গায় যাই একজনের সাথে গল্প করবা, বলবে মাইয়া কত খারাপ দেখো। হ্যাঁ, মানে যা করবা তাতেই ছুট ধরবে গ্রামের মানুষ। গ্রামের মানুষের ভিতর জিলাপির থেকেও বেশি পেচ। এরা কোনো জিনিস সহজে দেখে না। নিজের মেয়ে অন্য ছেলের সাথে প্রেম করে বাইরে চলে যায়, তা নিয়ে সমস্যা হয় না। অন্যের মেয়ে কী করলো না করলো তা নিয়ে তাদের বেশি মাথা ব্যথা। আর শহরের মানুষ এইসব করে না। শহরের মানুষ কে কী করলো কে কী করলো না এটা নিয়ে তাদের মাথা ব্যথা এতটা থাকে না। কারণ শহরের মানুষ ঘরের ভিতর থাকে, রুমের ভিতর থাকে, কারণ তারা অভ্যস্ত সব জিনিসের সাথে ই করে। আর গ্রামের মানুষ হলে এমন মানুষ যে অন্যকে নিয়ে সমালোচনা করেই তার সময় পার করে দেয়, নিজের সুন্দর জীবনটা অন্যের বেশি ব্যয় করে, নিজের জীবনে কি হলো কি হলো না এটা ভাবে না। সব সময় দেখবেন অন্যের সমালোচনা, একটা কথা পাইলে সেই কথাটা বের কীভাবে অন্যের সাথে বলবে, আর এক কথায় দুই কান কীভাবে করবে, এইটাই হলো গ্রামের মহিলাদের কাজ। তাই আমি বলবো গ্রামে হয়তো সুন্দর পরিবেশ থাকতে পারে, কিন্তু শহরের মানুষের মতো গ্রামের মানুষ না। গ্রামের মানুষ হইল খুব খুব বাজে, ওদের মন মানসিকতা খুব খারাপ, ওরা ভালো জিনিসটাকেও খারাপ নজরে দেখে। আর শহরে এটা হয় না, শহরে অনেক গিবাদও করা হয় না, সবসময় ঘরের ভিতরে থাকে।